হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে বাজে কটা বলো তো? এখন পৌনে একটা বাজে, ঠিক আছে? আজকে তোমাদের গুড মর্নিং বললাম না, কারণ পৌনে একটা বেজে গেছে তো ওই জন্য। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমার সব কাজ কমপ্লিট, কাজ সেরে কাচাকুচো করে নিয়ে পুজো দিয়েছি। আর আমার ছেলে সকালে দু জায়গায় পড়া ছিল, পড়তে গেছিলো, পড়ে এসে আবার পড়তে গেছে, পড়ে বাড়ি চলে এসছে, ও এসেই খাচ্ছে, ঠিক আছে? তো ও আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমি খেয়ে রেডি রেডি হয়ে নিয়েছি। আর ছেলে খাচ্ছে, ও খেয়ে স্নান করবে। আগে খেয়ে নিতে বললাম, কারণ আমি বাসনগুলো ধোবো, ঠিক আছে? রেডি হয়ে শাড়ি পরেই বাসন ধোবো। তো কথা হচ্ছে যাচ্ছে হচ্ছে বাবার বাড়ি, ঠিক আছে? তোমাদের সেটাই তো বলা হয়নি। আমি আজকে যাচ্ছি বাবার বাড়ি, ওখানে অষ্টম প্রহর আছে, ঠিক আছে? তো অষ্টম প্রহরের জন্যই মেনলি যাচ্ছি, নইলে এখন আর অনেকদিন যাইনি, সেই ডিসেম্বরে গেছি আমি। তোমরা হয়তো আমার ব্লগ যারা রেগুলার দেখো তারা বুঝতে পারো, আমি সেই ডিসেম্বরে গেছি আর এই আজকে যাচ্ছি, ঠিক আছে? আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে গরমের মধ্যে এই রেডি হয়েছি, প্রচুর গরম, বাইরে প্রচুর রোদ। এখন একটার সময় বেরোবো, দুটোই ট্রেন আছে, ঠিক আছে? ছেলে স্নান করতে গেছি, আমি তাড়াহুড়ো করে এই ওই জন্য রেডি হয়ে নিয়েছি, কারণ সময় পাবো না তখন, ট্রেনের টাইম না টাইমে না গেলে আমাকে আবার বসে থাকতে হবে। তো যাই হোক চলো, আমি থালা কড়া ধুয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hi বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এসেছি অনেকক্ষণ, চারটের সময় এসেছি, এসেই হাত পা ধুয়ে চলে গেছি গান শুনতে। ওখানে প্রসাদ খেয়েছি, অনেকক্ষণ গান শুনেছি। সাতটা পনেরোয় বাড়ি এসেছি, মানে এখানে এসেছি গানতলা থেকে বাড়ি এসেছি গান শুনে। তো এখন ওই দশটা মতো বাজে, আবার যাচ্ছি গান শুনতে। এখন অনেকক্ষণ গান শুনবো, ঠিক আছে? তো চলো আর কি। আর আমি রেডি হয়ে নিয়েছি, এই যে এই শাড়িটা পরে নিয়েছি, আর সুতি শাড়ি পরেছি, খুব গরম লাগছে, ঠিক আছে? গরম লাগছে তো ওই জন্য হালকা পাতলা একটা সুতি শাড়ি পরেছি। তো চলো গান শুনে আসি, আর ওখানে প্রসাদও খাবো, ঠিক আছে?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় রাধারানীর জয়।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare.
High বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার কালকে ভিডিওটা শেষ করা হয়নি। তারপরে কালকে রাত্রে তোমাদের লাস্ট দেখা হয়েছে যে আমি তখন গান শুনতে যাচ্ছিলাম, হরিনাম শুনতে আর কি। তো ওখানে গিয়ে একটু একটু ভিডিও করেছি। তো এসে আর ভিডিওটা এসে বলতে সারা রাত ওখানে ছিলাম, গেছিলাম তো দশটায়, সারা রাত ছিলাম, সকাল পাঁচটায় বাড়ি এসেছি, ঠিক আছে? সারা রাত গান মানে গান শুনেছি, আর ভগবানের নাম সারা রাত শুনেছি। তারপর সকাল পাঁচটায় এসেছি, পাঁচটায় এসে ঘুমিয়েছি, এখন দশটা বাজে, এখন উঠলাম ঘুম থেকে, দশটার সময় ঘুম থেকে উঠলাম, বুঝলে? যাই হোক, তো সারা রাত জেগেছি, গান শুনলাম, অনেকদিন পর সারা রাত জেগে ভগবানের নাম শুনলাম, খুব ভালো লাগলো। তোমাদের একটু একটু তোমাদের আমি করেছি, তোমাদের দেখিয়ে দেবো সব, ঠিক আছে? তো এই যে সবাই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আসলাম, এখন চা খাবো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট তো বলবো না, কারণ এটা সকালে, ঠিক আছে? তো চলো।